আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মাদাম সেট, খুবই ইউনিক। এটা নামটা যেমন ইউনিক, প্রোডাক্টটা অতটা ইউনিক। আমি এটা সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিব। আমরা নিজেদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মাদাম সেটের গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা। এই গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের এবং খুবই ইউনিক। এখানে আপনি কোমরের দিকে ফ্রন্ট সাইডে দুইটা ফেব্রিক্স অ্যাটাচ পাবেন দুইটা পাশ থেকে। এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন অনেকটা জয়েন্ট কোটির মতো। এখানে রাফেল করা থাকবে, বক্স কুচি দেখতে পাচ্ছেন, বক্স কুচি খুবই সুন্দর। আমরা জানেন দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট মেক করি। আপনারা যেভাবে ভিডিওতে দেখছেন যা বলছি একদমই সেম টু সেম আপনারা দোকানে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। যারা আনহেলদি তাদের জন্য আমরা রেখেছি লুফ। লুফের মাধ্যমে আপনি বডিটাকে ফিটিং করে এটাকে ইউজ করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, একদমই ব্ল্যাক কালারের বাটারি স্মুথ একটি জিপার আমরা এখানে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এই গ্রাউন্ডটার ফ্রন্ট সাইডটা দেখতে যেমন সেম ভাবে ব্যাক প্যানেলটা সেম আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলেও এক্সট্রা ফেব্রিক অ্যাড করা এবং এখানেও দেখেন ঘন কোয়ান্টিটিতে বক্স রাফেল করা রয়েছে, দেখতে পাচ্ছেন বক্স কুচি একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এবং নিচের দিকে কিন্তু একটি লেয়ারিং করা রয়েছে, সাইজে একটি ডিস্টেন্স আপনারা পাবেন, দেখতেই পাচ্ছেন আশা করি। আর এটা স্লিপটাও খুবই ইউনিক, আমি স্লিপটা দেখাই আপনাদের, দেখতেই পাচ্ছেন স্লিপটা খুবই চমৎকার। কোনোর দিকে এক্সট্রা একটি ফেব্রিক্সের এখানে লেয়ারিং করা রয়েছে, প্লাস এখানে বক্স কুচি থাকবে এবং এটা এলাস্টিক করা, দেখতে পাচ্ছেন এলাস্টিকটা খুবই ইউনিক এবং কিউট একটি স্লিপস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই মাদাম সেটে। আর আমরা কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্টে 5টা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, 50 থেকে 58, 50, 52, 54, 56 হচ্ছে আমাদের রেগুলার সাইজ। আপনার 58 সাইজটা প্রয়োজন হলে আপনি আমাদের কাছ থেকে 58 সাইজটাও পারচেস করতে পারেন। এই ছিল হচ্ছে মাদাম সেটের গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস। আর এইটার সাথে থাকবে খুবই চমৎকার একটি রেডি জিলবাব। জিলবাবটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লং, দেখতে পাচ্ছেন কতটা লং একটি জিলবাব, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। ব্যাক প্যানেলটা আরো বেশি লং, আমি একটু ওয়্যার করে দেখাই, খুব সহজে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন, একদমই ready to use. Dubai cherry ফেব্রিক্সেই তৈরি করা, প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। যখনই আপনি এটাকে ওয়্যার করবেন ফ্রন্ট সাইডে হচ্ছে আপনি এটার ক্যাপের পোর্শনটা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের কপালটা থাকার জন্য এই ফার্স্টে আপনি ক্যাপটাকে দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন ক্যাপটা এবং থুতনিটা একদমই ফিটিং হয়ে থাকবে। প্লাস আপনি যদি আরো ফিটিং করতে চান এখানে লুপ দেওয়া রয়েছে, লুপ ইউজ করে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডের মেজারমেন্ট একটু দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের মেজারমেন্ট। আর এটা ব্যাক প্যানেলটা যদি দেখাই, দেখেন ব্যাক প্যানেলটা কতটা লং, মানে খুবই ইউনিক একটি জিলবাব কিন্তু আমরা রেখেছি এই মাদাম সেটে। এবং এটার সাথে আমরা দিচ্ছি 3 লেয়ারের নিকাব সেট, যেটা দিয়ে আপনি খুব সহজেই চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের। আমি আপনাদের নিকাবটা দেখিয়ে দিচ্ছি, এখানে 3টা লেয়ারিং করা থাকবে। ফ্রন্ট সাইডে ডাবল পার্টের ডাবল নোজ নিকাব এবং হচ্ছে এখানে আপনারা জানেন আমরা ফ্রি সাইজের লুপ ইউজ করি, যার কারণে যে কেউ এগুলোকে ফিটিং করে বাইর করতে পারবেন। এবং এটা ব্যাক প্যানেলটা দেখাই কতটা বড় সাইজের, দেখতে পাচ্ছেন আমাদের নিকাবের পোর্শনটা কতটা ফ্রি সাইজের, পাশেও দেখেন কতটা চওড়া।
আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলছি বা যা দেখাচ্ছি সেম ভাবে আপনি সরাসরি লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই মাদাম সেটে আপনি পেয়ে যাচ্ছেন 3 পার্টের নিকাব, খুবই চমৎকার একটি জিলবাব যেটা আমি ওয়্যার করে দেখালাম, এবং তার পাশাপাশি হচ্ছে গর্জিয়াস এই গ্রাউন্ড। 3 পার্টের একটি সেট যেটা সম্পূর্ণটাই তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। এটার প্রাইসটাও আমরা রেখেছি আপনাদের হাতের নাগালে মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে খাস পর্দাশীল এই বাদাম সেট পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp-এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।